যতই ঠান্ডা হোক বা গরম, প্রত্যেকটা বাড়ির বউদের কিন্তু সকাল থেকে নিজের কাজগুলি দায়িত্ব সহকারে করতে হয়। এখন বাজে সকাল ওই 6টা কি 6:30টার মতো। দেখতে পাচ্ছ চারিদিকটা কতটা কুয়াশা, মন চাইলেও কিন্তু বেলা করে উঠতে পারবো না। তাই যেহেতু কাজ করতেই হবে, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর কিন্তু বাসি উঠানটায় গোবর জল দিয়ে দিচ্ছি পুরো বাড়িতে। তোমাদের দাদা তো আরও অন্ধকার থাকতেই বেরিয়ে গেছে। মানুষটার জন্য সত্যি খারাপ লাগে, শরীরটা না ভালো না, তারপরও এত ঠান্ডা কুয়াশার মধ্যে নিজের দায়িত্ব কিন্তু ঠিকই করে যাচ্ছে। এদিকে দেখো চলে এসেছে জল। আর জানো তো মা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই মাকে বারবার ডাক দিচ্ছিলাম, কারণ সেন্টারে যেতে হবে। আর এদিকে কিন্তু আমি ঠান্ডার মধ্যে জলগুলি নিয়ে নিচ্ছি, কারণ জল একবার চলে গেলে আর তো আসবে না। আমার পরিবারের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটাও শুরু করলাম। আশা করি আমার এই সাধারণ জীবনযাপন, গ্রামীণ জীবনযাপন তোমাদের অনেক ভালো লাগবে। আজকে কিন্তু সকাল সকাল আমার বড় দায়িত্ব হয়ে গেছে, জল নেওয়াটা হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নাঘরে, বাসি বাসনগুলি বের করে কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, এই ভিডিওটা কিন্তু শুক্রবার আর শনিবার দুই দিন মিলিয়ে 15 মিনিটের ভিডিও বানিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। বাজে বেলা 3 মিনিট কম 8টা, মানে মানে বেজেই গেছে, মানে 8টা বেজেই গেছে। তো দেখো চারিদিকটার অবস্থা দেখো কীরকম হয়ে আছে, মানে কুয়াশা তো নয়, বৃষ্টি পড়ছে, এত মানে ভাবে পড়ছে, তোমরা আশা করি শুনতে পাচ্ছ কুয়াশার শব্দ। আর খালি চোখেও কিন্তু দেখা যাচ্ছে, মানে প্রচণ্ড কুয়াশা পড়ছে। এতে দেখো ভীষণই কুয়াশা। আমার কিন্তু বাসন ধোয়া হয়ে গেছে, আর উঠানটা ঝাড় দেওয়া হয়নি, কারণ উঠানটা এখন ঝাড় দেবো না, আগে রান্না বসাই তারপর এসে উঠানটা ঝাড় দেবো। বাসি বাসন দেওয়া হয়ে গেছে। আর সবচেয়ে বড় কাজ জল নেওয়া হয়ে গেছে, সকাল সকাল জল নেওয়াও হয়ে গেছে। তো চলো এখন গিয়ে বসাবো রান্না করে। রান্না উনুনে রান্না করব না, কারণ আজকে 3 দিন ধরে রৌদ্র ওঠে না আর সব লাড়কি ভিজা কুয়াশায়, তো সেজন্য উনুনে রান্না করার উপায় নেই, তাই কিন্তু গ্যাসে বসাবো। আর মোবাইলে নাই চার্জ, সারা রাত্র লাইট জ্বালিয়ে থাকে তো, তো সেজন্য কিন্তু মোবাইলেও চার্জ নেই। মোবাইলটা এখন চার্জে বসাবো, চার্জে বসিয়ে তারপর রান্না করে গিয়ে দুই তরকারি ভাত রান্না করে নেব।
যতটুকু পারবো বন্ধুরা ততটুকু এই নষ্ট মোবাইল দিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা অনেকেই ভাবতে পারো যে নষ্ট মোবাইল বারবার কেন বলছো, ভিডিও না করলেই হয়। আসলে মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে তো, মানে সারাদিন হাজারটা কাজ করলেও ভিডিওটা না করলে, একটু একটু করে ক্লিপ না নিলে যেন মনে হয় কি কাজটা করিনি, কি কাজটা করিনি, এরকম মনে হয়, ভালো লাগে না। তো ওইটাই আর কি অভ্যাসে পরিণত হয়ে গেছে। তাই মোবাইল আমার যেরকমই হোক চলছে তো, তাই ভাবলাম চলো তোমাদের সাথে ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। তো তাতেও তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, সুন্দর সুন্দর কমেন্ট আসবে। তো চলো যাই, পরে দেখা হচ্ছে। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের সবার কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে।
মোবাইলটাকে চার্জে বসিয়ে রান্না করে নিয়েছি, তার সাথে সাথে কিন্তু উঠান বাড়ি ঝাড় দেওয়া, বাসন দেওয়া সমস্ত কিছু আমার হয়ে গেছে। এখন দেখো তোমাদের দাদা আর একজন দাদা এসেছে, মানে আমাদের ঘরে তো টিভি আছে কিন্তু ডিশ লাগানোর জন্য টিভিটা দেখা হয় না আর কি। তো তোমাদের দাদা অনেক দিন ধরে বলছিল টিভিটাকে ঠিক করবে, মানে ডিশ টিভি লাগিয়ে, তাহলে মেয়েটা আর ঠান্ডার মধ্যে ঘোরাঘুরি করবে না। সকাল সকাল ঘুম থেকে উঠলে না মেয়েটার ঘরে থাকতেই চায় না, তাই টিভি ঘরে থাকলে কিন্তু মেয়েটাকে ঘরে বসিয়ে রাখতে পারবো, সেইভাবে কিন্তু টিভিটাকে ঠিক করতে নিয়েছিল। কিন্তু জানো তো টিভিটা না ঠিকই হচ্ছিল না, মানে ওই যে ডিশ টিভি লাগাবে ওইটার টাওয়ারই পাচ্ছিল না। তো সেই জন্য আজকে চলে গেছে, বলেছিল আরেকদিন আসবে। আর এদিকে দেখো আমি কিন্তু স্নানটাও করে নিয়েছি। আজকে রৌদ্র উঠবে না, তাই কিন্তু আর দেরি না করে গরম জল করে স্নান করে নিলাম। আর জানো তো বন্ধুরা, সমস্ত নাইটি আমার ভিজা, তাই কিন্তু শাড়ি না পরে এই ড্রেসটা পরে নিলাম। কারণ শাড়ি পরে কাজ করতে আমার ভালো লাগে না, ভালো লাগে না না আমি কাজ করতেই পারি না। শাড়ি পরতে ভালো লাগে কিন্তু শাড়ি পরে কাজ করতে পারি না। তো সেইভাবে ড্রেসটা পরে নিলাম। আর যখন থেকে আমি ড্রেসটা পরেছি তখন থেকেই মেয়ের কান্নাকাটি শুরু, মা তুমি কোথায় যাবে, তুমি ড্রেস পরেছো আমাকেও ড্রেস পরাও। তো ওকে আমি কোনোভাবেই বোঝাতে পারছিলাম না যে আমি কোথাও যাব না। তো শেষমেশ কিন্তু আমি বাধ্য হয়ে ড্রেসটা খুলে নিয়েছি। কালকে যে পার্সেলে একটা হাউস কোট এসেছিলো ওইটা কিন্তু পরে নিয়েছি। মেয়েটার জন্য না ওই ড্রেসটা পরতেই পারিনি। আর এখন দেখো চলে এসেছি বিকেলবেলা কাকিদের বাড়িতে। আর যেহেতু শুক্রবার ছিল ভাবলাম চুলের মানে আগাগুলি একটু কেটে নেই। জানো তো বন্ধুরা, চুল না সবার হাতে কাটলে বাড়তে চায় না। দুর্গাপূজার সময় চুলগুলি কেটেছিলাম, এখনও না একটুও বাড়ছে না। তাই ভাবলাম চলো আগাগুলি একটু কাটিয়ে নেই কাকির হাত থেকে, তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
আমি কাটছি না কোনোদিন, আমি
শুক্রবারে না বেশি ক্লিপ নিতে পারিনি, একটু একটু করে ক্লিপ নিয়েছি। আসলে কি বলতো, মোবাইলটা স্ট্যান্ডে লাগাতে না এখন ভয় লাগে, যেহেতু অর্ধেকটা ডিসপ্লে চলে গেছে। এখন যদি বেশিক্ষণ সময় স্ট্যান্ডে লাগিয়ে রাখি তাহলে কিন্তু যেটুকু ডিসপ্লে আছে সেটুকুও কিন্তু চলে যাবে। সেই ভয়ে মন চাইলেও আর ভিডিও করতে পারি না। তো এটা হলো শনিবারের সকালের ভিডিও। সকালবেলা না বাসি কাজ বাস আর শেয়ার করা হয়নি।
তো এখানে দেখো ডাইরেক্ট রান্না বসিয়ে দিয়েছিলাম। এটা হলো কলার মোচা, তো এটাকে কিন্তু বড়া করে নিচ্ছি। সেরকম কিছু নেই রান্না করার মতো ঘরে, কিছু একটা তো রান্না করে রাখতে হবে বলো, কিছু একটা খেয়ে তো দিন কাটাতে হবে। তো সেজন্য কলার মোচাটাকে বড়া করে নিলাম আর আলুটা ভেজে নিয়েছি। এই আলুগুলো দিয়ে কলার মোচাটাকে একটু ঝোল করে নেব, নিরামিষ ঝোল আর কি, মাছের ঝোলের মতো। ওইদিকে রান্নাটা হচ্ছে, এদিকে কিন্তু আমি একটা বড় কাজ সেরে নিচ্ছি। বড় নীল ড্রামটা থেকে জল নিয়ে লাল ড্রামে আর ফিল্টারে দিয়ে দেব। জানো তো আমাদের এখানে না এখন সাপ্লাইয়ে খুব আয়রনের জল আসে, তাই আগের দিন বড় ড্রামে জল রেখে দিই। এক রাতের মধ্যে যতটুক জল মানে বসে আর কি, আয়রনটা নিচে চলে যায়। তারপর ওই বড় ড্রাম থেকে জল নিয়ে ড্রামে, ছোট ড্রামে আর ফিল্টারে দিয়ে দিই। আর এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। আজকের তরকারিটাতে না একটু তেল বেশি হয়েছে, আমাদের বাড়িতে তেল মশলাটা অনেকটাই কম খায়। রান্না তো করেছি কিন্তু একটু ভয়ও লাগছে তেলটার জন্য। মোচার তরকারি তো দেখিয়ে দিলাম, এখানে আছে ধনেপাতা ভর্তা, আর এখানে হলো কালকের মাছের ঝোল একটুখানি আছে কপি আলু দিয়ে। আর এখানে করেছি ফুলকপি আলু বেগুন দিয়ে একটা মিক্সড ভাজা। এটা দিয়ে কিন্তু মেয়েটার হয়ে যাবে, কারণ মেয়েটা তো সেরকম ঝাল খেতে পারে না, তাই আলাদা করে ওর জন্য কিছু একটা ভাজা বা বড়া করে নিতে হয়। ওইদিকে তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। আজকেও না সকালে ভীষণ কুয়াশা পড়েছিল, তাই আগে রান্নাটা সেরে নিয়েছি। আর এখন কিন্তু বাইরের কাজগুলি করে নেব, বাসনও রয়েছে, বাসনগুলিও ধুতে হবে। একবার কথা বলা শুরু করলে আমার কথা যেন আর শেষই হতে চায় না। তো চলো বন্ধুরা, অনেক তো হলো আমার সংসারের কথা, এখন তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। সুস্মিতা চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার ভিডিওটা আজকে আমি প্রথমবার দেখলাম, সত্যি অনেক ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছি, তবে সবথেকে বেশি ভালো লেগেছে আচার বানানোটা। সুপ্রিয়া দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য আর এভাবে আমার পাশে থাকার জন্য। আসলে সত্যি কথা বলতে আমিও এই প্রথমবার আচার বানিয়েছি, ঘরে যা যা ছিল তা দিয়ে, বেশি সেরকম কিছু দেইনি, তবে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। শাবানা ব্লগ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বনু তুমি খুব মিষ্টি গো, তোমার কথাগুলি আমার অনেক ভালো লাগে। দিদিভাই জানি না এই কমেন্টটা দেখার পর আমি সত্যি কি বলবো, মুখে ভাষা পাই না। তুমি আমাকে এত ভালোবাসা দিয়েছো একটা কমেন্টের মাধ্যমে, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই, ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আমার পরিবারের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নিজেদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটা দেখো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে এত সাহস আর ভালোবাসা দাও তোমরা।
প্রায় 3-4 দিন পর শনিবারে রৌদ্র উঠেছিল, তাই কিন্তু আর দেরি না করে অনেকগুলি কাপড় ভিজিয়েছিলাম। ভিজিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই ধুয়ে দিয়েছি, কারণ জানি না আবার কখন রৌদ্র চলে যায়। আর যেহেতু জল ছিল তাই কিন্তু দেরি না করে জল থাকতে থাকতে সমস্ত কাপড়গুলি ধুয়ে দিয়েছি। 3-4 দিনের জমানো কাপড় বলো, এত সুন্দর রৌদ্র উঠেছে তা দেখে কি আর থাকা যায়? তাই সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে দিয়েছি। জানো তো মেয়েটার সমস্ত গরম জামা ভেজা ছিল, তো রৌদ্র ছিল না, শুকাচ্ছিল না, তাই কিন্তু কালকে আমি ওকে নতুন শোকেস থেকে জামা মানে সোয়েটার বের করে পরিয়েছি। মেয়ে তো আমার কি খুশি নতুন জামা পরেছে। তো এই জামাগুলিও কিন্তু আজকে ধুয়ে দিয়েছি। আশা করি যেরকম রৌদ্র উঠেছে ভালোই শুকিয়ে যাবে, আর তার সাথে তো ড্রাই করে দিয়েছি। রৌদ্রটা বিকেল পর্যন্ত থাকলেই ভালো শুকিয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার মন থেকে। এতদিন পর রৌদ্র উঠেছে, তাই স্নান করে কিন্তু দেরি না করে রৌদ্রে বসে পড়লাম ভাত খেতে। দেখবে ঠান্ডার দিনে যদি রৌদ্রে বসে ভাত খাওয়া যায় না, খুব ভালো লাগে। বন্দনা দিদিভাই কমেন্ট করেছে, বনু তোমার মোবাইলে কিছুটা ডিসপ্লে না থাকা সত্ত্বেও ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে গো। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই, প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে এভাবে থাকার জন্য। আসলে কি বলতো, মানে এই কাজটার প্রতি এতটাই মায়া আর ভালোবাসা হয়ে গেছে না, যে কাজটা না করলে আর ভালোই লাগে না। জানো তো বন্ধুরা, যে কোনো কাজের প্রতি ইচ্ছেটা থাকা দরকার। যদি তোমার ইচ্ছেই না থাকে তাহলে তোমার কাছে যতই দামি দামি জিনিস থাকুক না কেন, তুমি কিন্তু কোনো কাজই ভালোভাবে করতে পারবে না। আর ওই কাজের প্রতি ভালোবাসা আর ইচ্ছে যদি মন থেকে থাকে না, তোমার জীবনে যতই বাধা আসুক তুমি কিন্তু অবশ্যই নিজের মনের শক্তি দিয়ে কাজটা করতে পারবে। মেয়েটাকে ঘুম পাড়িয়ে আমি কিন্তু ঘুমাইনি, প্রত্যেক দিনের মতো দুপুরবেলায় কিন্তু বিকেলের সমস্ত কাজ আমি করে নিয়েছিলাম। কতগুলি খড়ি ছিল ওইগুলিকে কিন্তু কেটে দিয়েছি। আমাদের বাড়িতে এমনিতেই তো ঠান্ডার দিনে রৌদ্র লাগে না, তার মধ্যে আবার কুয়াশায় 4-5 দিন যাও শুকিয়েছিল তাও কিন্তু আবার ভিজে গেছে, সেজন্য উনুনে রান্নাও করতে পারছি না। আর প্রত্যেক দিন যদি দুই বেলা করে গ্যাসে রান্না করি তাহলে গ্যাসটা অনেকটাই তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। সেজন্য ভাবলাম আজকে যেহেতু মানে রৌদ্র উঠেছে, খড়িগুলোকে একটু কেটে রৌদ্রে দিলাম। আর তারপর কিন্তু যে সমস্ত জামা কাপড়গুলি আমি ধুয়ে দিয়েছিলাম সমস্ত কিছু কিন্তু রোদ থাকতে থাকতেই ঘরে নিয়ে যাচ্ছি, কারণ রোদ থাকতে থাকতে ঘরে নিলে না জামা কাপড়গুলি অনেকটাই কিন্তু গরম থাকে। এখানে দেখো বারান্দায় রোদ রাখছিল বলে আমি কিন্তু মেয়ের যে ছোট ছোট সোয়েটারগুলি ধুয়ে দিয়েছিলাম, সমস্ত জিনিসগুলি কিন্তু এই রোদ্রে বসেই ভাঁজ করে নিচ্ছি। ঘরে নিয়ে এই ঠান্ডার মধ্যে ভাঁজ করার চাইতে এখানেই ভাঁজ করে নিয়ে রেখে দেবো একটা জায়গায়। শম্ভু দে চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার জলপাইয়ের আচারগুলি কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে অনেক ভালো হয়েছে খেতে। আমাকে অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। টুকটাক কাজ করতে করতে কিন্তু সন্ধ্যা প্রায় হয়েই গেছে। এখন হলো সন্ধ্যার ডিউটি। দেখো সবার জন্য গরম গরম রং চা বানিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু কেক আর কি, মানে বন কেকগুলি হয় না, আজকে সেরকম কিছু বানাইনি, এখন সবাইকে এগুলি দিয়ে দেব। এই ঠান্ডার দিনে ভোরবেলা ঘুম থেকে উঠে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ মাথা ঠান্ডা করে বুদ্ধি করে গুছিয়ে কিন্তু একটা বাড়ির বউকেই করতে হয়। ছেলেরা তো বাড়ির কাজে বাইরেই থাকে বলো, তারা তো এই কাজগুলি পায় না। তো বউদেরই কিন্তু নিজের ধৈর্য রেখে মাথা খাটিয়ে বুদ্ধি করে কিন্তু একটার পরে একটা কাজ সুন্দর করে গুছিয়ে করতে হয়। এই যে এটা হলো আমাদের রাতের খাবার, আলু ভর্তা ধনে পাতা দিয়ে বেশ ভালো লাগে বলো, রাতের বেলা গরম গরম ভাতের সাথে আলু ভর্তা, তাও আবার ধনে পাতা দিয়ে। ভাতটাও আমার হয়ে গেছে, আর দুপুরের একটুখানি তরকারি ছিল, ওই যে মোচার তরকারি করেছিলাম ওইটাও গরম করে নিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে 7:15, আর আমার কিন্তু আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, আর দুপুরে তরকারিটা গরম করে নিয়েছি। রাতের বেলা আর কিছু রান্না করব না, সেদ্ধ ভাত। আর জানো তো ভালো লাগছে না, মেয়েটার শরীরটা ভালোই হচ্ছে না, ওর সর্দি কাশি জ্বর, মানে জ্বরটা তো কমেছে কিন্তু সর্দি আর কাশিটা কমতেই চাইছে না, নাক মানে শ্বাস ফেলার মতো অবস্থা নেই। একটু রান্না করছি তো একবার ওইদিকে গিয়ে ওকে কিন্তু তেল মালিশ করে দিচ্ছি। আর কিছু হলে দেখবে বড়রাই দেখবে সহ্য করতে পারে না, ও তো ছোট্ট, রাত্র হলেই যেন আরও বেশি কষ্ট হয়। তো এখন গিয়ে ওকে আবার তেল মালিশ করব, তো ওইটা আর কি ভালো লাগছে না। দেখবে বড় মানুষের শরীর খারাপ হলে এক জায়গায় চুপ করে বসে থাকলেও ভালো লাগে, আর বাচ্চারা শরীর খারাপ হলে একদমই ভালো লাগে না, সারা ঘর দৌড়াদৌড়ি করে চিল্লাচিল্লি করে। এখন মেয়েটা একদম চুপচাপ হয়ে শুয়ে আছে, ভালো লাগে না। তো চলো যেহেতু রান্না শেষ এখন মেয়েটার কাছে যাই, আর <clears throat> ভিডিওটা এখানে শেষ করি। 2 দিনের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। মোবাইলের সমস্যার জন্য প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, 2 দিন মানে একদিন বাদে বাদে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু মোবাইলের সমস্যা প্রত্যেক দিন দিতে পারছি না। আর তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা প্লিজ এভাবে আমার সবাই পাশে থেকো, আর অবশ্যই একে অপরের পাশে থেকো। দেখো ঠান্ডায় কি অবস্থা, একদম পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রেখেছি, যেরকম কুয়াশা সেরকম ঠান্ডা। তো চলো কথা বলে আর সময় নষ্ট না করি, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সাবধানে থেকো, ভীষণ কুয়াশা ঠান্ডা পড়েছে। টাটা।